ভবিষ্যতের একটি সকাল। একটি অফিসে দুজন কর্মী পাশাপাশি কাজ করছে, একজন মানুষ, আরেকজন রোবট। দুজনের কাছে একই কাজ দেওয়া হয়েছে, কিন্তু প্রশ্ন হল, কাজের দক্ষতায় কে এগিয়ে, মানুষ নাকি রোবট? আজকের ভিডিওতে আমরা সেই উত্তরই খুঁজব। শুরুতেই একটা বিষয় পরিষ্কার করা যাক। রোবট আর মানুষ দুজনের শক্তি এবং দুর্বলতা আলাদা। কারো ক্ষমতা বেশি হলে অন্য কারো কম, এমন নয়, বরং নির্ভর করে কাজটা কি ধরনের। প্রথমেই তুলনা করি তাদের গতি নিয়ে। রোবটের গতি অবিশ্বাস্য। একটি রোবট এক সেকেন্ডে হাজার হাজার হিসাব করতে পারে, সেকেন্ডে দুইশো প্লাস মুভমেন্ট করতে পারে। একই কাজ ঘন্টার পর ঘন্টা ননস্টপ চালিয়ে যেতে পারে। মনোযোগ ভাঙে না, ক্লান্ত হয় না, খিদে পায় না, ঘুম পায় না। অন্যদিকে মানুষ কিছুক্ষণ পরই ক্লান্তি আসে, মনোযোগ ছুটে যায়, একই কাজ বারবার করলে বিরক্তি আসে। এই রাউন্ডে গতি ও স্ট্যামিনায় রোবট এগিয়ে। দ্বিতীয়ত, তাদের নির্ভুলতা। রোবট একটি স্ক্রু একই মাপে একদম নিখুঁতভাবে টাইট করবে, হাজারবার করলেও ভুল হবে না। এ কারণে শিল্প কারখানায়, সার্জারি রুমে, মাইক্রোচিপ তৈরিতে রোবটের ব্যবহার বেশি। মানুষের হাতে জটিল কাজও সুন্দর হয়, কিন্তু ভুল হওয়া স্বাভাবিক, এটাই মানবিক। অনেক সময় ক্লান্তি বা টেনশনে ভুল বাড়ে। এই রাউন্ডেও নির্ভুলতায় রোবট এগিয়ে। তৃতীয় তুলনায় সৃষ্টিশীলতা নিয়ে। এবার আসি এমন জায়গায় যেখানে মানুষই রাজা। রোবট শুধু প্রোগ্রাম করা জিনিস জানে, নতুন কিছু ভাবতে পারে না। ওরা কোড অনুসরণ করে, চিন্তা বা কল্পনা করে না। মানুষ পারে একটা ছবি দেখে অন্য ছবি কল্পনা করতে, একটি সমস্যা দেখে নতুন সমাধান বের করতে, একটি গান দেখে আরও ভালো গান বানাতে। মানুষ প্রকৃত সৃষ্টিকর্তা। এই দুনিয়ার গল্প, শিল্প, কবিতা, ডিজাইন সব মানুষের সৃষ্টি। এই রাউন্ডে সৃষ্টিশীলতায় মানুষ অনেক এগিয়ে। চতুর্থ তুলনায় আবেগ ও সিদ্ধান্ত। একজন গ্রাহক রেগে গেলে একজন মানুষ তাকে বুঝিয়ে শান্ত করতে পারে, কিন্তু রোবট কি? ওর কাছে আবেগ বলতে কিছু নেই। যত উন্নত এআই হোক, মানুষের অনুভূতির মতো বোঝে না। কোড দেখে উত্তর দেয়, কিন্তু হৃদয়ের ভাষা বোঝে না। হাসি, কান্না, ভয়, অনুপ্রেরণা এসব শুধু মানুষের মধ্যেই আছে। এগুলো ব্যবহার করে মানুষ সেরা সিদ্ধান্ত নিতে পারে। এই রাউন্ড আবেগ ও অভিজ্ঞতায় মানুষ এগিয়ে। পঞ্চম তুলনায় নতুন পরিস্থিতিতে মানিয়ে নেওয়া। ধরুন কাজে হঠাৎ পরিবর্তন আসলো, ফাইল বদলে গেল, পরিবেশ বদলে গেল, সমস্যা নতুন। রোবট কি করবে? যতক্ষণ পর্যন্ত নতুন কোড না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত কিছুই করতে পারবে না। মানুষ সাথে সাথেই নতুন পরিস্থিতিতে মানিয়ে নিতে পারে, অভিজ্ঞতা ও বুদ্ধি দিয়ে নতুন সমাধান খুঁজে নিতে পারে। এখানেও মানুষ এগিয়ে।
ষষ্ঠ তুলনায় ঝুঁকিপূর্ণ কাজ। উচ্চ তাপমাত্রা, গভীর সমুদ্র, মহাকাশ, বোমা নিষ্ক্রিয়করণ, এসব জায়গায় রোবট অসাধারণ, কারণ ওরা ক্ষতি অনুভব করে না। ঝুঁকি নিলেও মানুষের জীবন বাঁচে। মানুষের পক্ষে এসব কাজ করা খুবই বিপজ্জনক, তাই ঝুঁকিপূর্ণ কাজে রোবট এগিয়ে। সপ্তম তুলনায় নৈতিকতা ও বিবেক। রোবটের কোনো বিবেক নেই। ওরা জানে না কোন কাজ নৈতিক, কোনটা অনৈতিক। মানুষ জানে কোন সিদ্ধান্তে ক্ষতি হবে, কোনটা মানসিকভাবে কষ্ট দেয়, কি করা উচিত এবং কি করা উচিত নয়। সুতরাং নৈতিক সিদ্ধান্তে মানুষ এগিয়ে। অষ্টম তুলনায় শেখার ক্ষমতা। রোবট শেখে ডেটা দিয়ে, মানুষ শেখে অনুভূতি, অভিজ্ঞতা, ভুল, সম্পর্ক, কথাবার্তা, এমনকি গল্প থেকেও। মানুষের ব্রেন একবার যা শেখে তা পরিস্থিতি অনুযায়ী বদলাতেও পারে। এটাই মানুষের সবচেয়ে বড় শক্তি। এই রাউন্ডে মানুষ আবারও এগিয়ে। তাহলে কে সেরা, মানুষ নাকি রোবট? উত্তর হল, এটা নির্ভর করে কাজের ধরন অনুযায়ী। যে কাজ দ্রুত, বারবার একইভাবে করতে হয়, ঝুঁকিপূর্ণ এবং অত্যন্ত নির্ভুল, এসব কাজে রোবট এগিয়ে। আর যে কাজ সৃষ্টিশীলতা লাগে, আবেগ বুঝতে হয়, নৈতিক সিদ্ধান্ত লাগে, নতুন পরিস্থিতিতে মানিয়ে নিতে হয়, এসব কাজে মানুষ এগিয়ে। একটি গুরুত্বপূর্ণ বাস্তবতা, রোবট মানুষকে প্রতিস্থাপন করবে না, বরং মানুষের কাজকে সহজ করবে। যেখানে রোবট প্রয়োজন সেখানে রোবট, যেখানে মানুষের অনুভূতি দরকার সেখানে মানুষ। শেষ পর্যন্ত মানুষ এবং রোবট একসাথে কাজ করলেই দুনিয়াটা আরও উন্নত হবে। মানুষ তৈরি করেছে রোবট, এটাই বলে দেয় মানুষই আসল স্রষ্টা। রোবট অসাধারণ, কিন্তু মানুষ অনন্য। কাজের দক্ষতায় দুজনেরই নিজ নিজ শক্তি আছে, কিন্তু হৃদয়, সৃষ্টিশীলতা, নৈতিকতা এসব জায়গায় মানুষই সেরা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন তুলনার জগৎ ইউটিউব চ্যানেল, যেখানে প্রতিনিয়তই হচ্ছে এক নতুন তুলনার গল্প।